রামেলের আছড়ে পড়ার আশঙ্কা উপেক্ষা করেই ছাব্বিশে মে বর্ষামুখর সন্ধ্যায় হালকা ঝোড়ো হাওয়া আর বৃষ্টি মাথায় নিয়ে রওনা দিয়েছিলাম কলকাতা স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের গন্তব্য ছিল নর্থ বেঙ্গল। সাতাশে মে থেকে কদিন আমরা সেখানেই কাটিয়েছি। আমাদের গন্তব্য ছিল সিটং এবং দার্জিলিং। পাহাড় থেকে প্রকৃতি, নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশের মধ্যে হৈ হৈ করে কিভাবে কাটালাম কটা দিন, সে আনন্দঘন মুহূর্তগুলোই আমরা আজ ভাগ করে নেব আমাদের চ্যানেলের ট্রাভেলগে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর উপভোগ করতে থাকুন এই সুন্দর মুহূর্তগুলো। ছাব্বিশে মে সন্ধ্যে সাড়ে ছটায় পৌঁছে গেলাম কলকাতা স্টেশনে। ঝড় বৃষ্টির কারণেই এতটা আগে পৌঁছানো। ট্রেন প্ল্যাটফর্মে দেওয়া মাত্রই আমরা লাগেজ নিয়ে চেপে পড়লাম ট্রেনে। এটা ছিল আগরতলাগামী স্পেশাল ট্রেন। ট্রেন ছাড়লো রাত নটা চল্লিশে নির্ধারিত সময়। এরপর জমিয়ে রাতের ডিনার, আড্ডা, এই করতে করতেই রাত হয়ে গেল। তাই সকলে ঘুমিয়ে পড়লাম। এই ট্রেন জার্নি ছিল বেশ আরামদায়ক, তবে এনজেপি পৌঁছতে অনেকটা সময় লেগে গিয়েছিল। ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছানোর কথা ছিল সকাল পৌনে আটটায়, কিন্তু এসে পৌঁছলো সকাল দশটায়। আমাদের জানা ছিল এই ট্রেন দেরিতে পৌঁছবে, তাই সকালের ব্রেকফাস্ট আমরা সেরে নিলাম ট্রেনেই। ইতিমধ্যে আমাদের জন্য স্টেশনের বাইরে গাড়ি অপেক্ষা করছিল, তাই স্টেশন থেকে বেরিয়ে উঠে পড়লাম গাড়িতে। আমাদের প্রথম গন্তব্য ছিল সিটং। শিলিগুড়ি থেকে এনএইচ টেন ন্যাশনাল হাইওয়ে ধরে জঙ্গলমহল জলপাইগুড়ি ডিভিশনের মধ্যে দিয়ে সেবক রোড হয়ে করোনেশন ব্রিজ ছাড়িয়ে আমরা ক্রমশ এগোতে থাকলাম সিটংয়ের দিকে। উচ্চতা ক্রমশ বাড়ছে আর আমরা খাড়া রাস্তা বেয়ে উঠতে থাকছি পাহাড়ে। পথ চলতে চলতে মনে হচ্ছিল প্রকৃতি যেন তার অপার সৌন্দর্যের সবটুকু উজাড় করে দিচ্ছে আমাদের জন্য। যেতে যেতে চোখে পড়ছে চিরসবুজ সারি সারি গাছের সাম্রাজ্য। কি মায়া চারপাশে! মনে হচ্ছে আমরা যেন ক্রমশ কুয়াশা আর মেঘের সাম্রাজ্যে ঢুকে পড়ছি। কি যে অপরূপ দৃশ্য, ভাষায় প্রকাশ অসম্ভব। সিটং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাংলার উত্তরাঞ্চলে দার্জিলিং জেলার কার্শিয়াং মহকুমার কার্শিয়াং সিডি ব্লকের একটি গ্রাম। সিটং খাসমহল নামে পরিচিত। এটি পূর্ব হিমালয়ের মধ্যে অবস্থিত একটি নির্জন মনোরম স্থান। ভূপৃষ্ঠ থেকে যার উচ্চতা চার হাজার ফুট এবং এনজেপি থেকে যার দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। সিটং বিখ্যাত কমলা চাষ আর সিঙ্কোনা প্ল্যান্টেশনের জন্য। তাই পর্যটকদের কাছে সিটং একটি অন্যতম দর্শনীয় স্থান। তাই আমরাও চলে এসেছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের স্বাদ গ্রহণ করতে। আজ তবে এটুকুই থাক। পরবর্তী পর্বে থাকছে সিটংয়ের দর্শনীয় স্থান। আমরা কোথায় কোথায় থাকলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব তুলে ধরবো আপনাদের জন্য। আপনাদের বিনোদনের জন্য বেশ কয়েক বছর ধরে কাজ করে চলেছে Entert10 Zone। প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন আর নিতে থাকুন বিনোদনের মজা।